হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. চলে আসলাম খিলগাঁও ভাইরাল একটা আইটেম ট্রাই করার জন্য, সেটা হচ্ছে দিলওয়ালে। খিলগাঁওতে আসবেন আর দিলওয়ালে খাবেন না, এটা তো হতেই পারে না। তো চলে আসলাম আইস পান্ডাতে। এটা লোকেশনটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের একটু সামনে, আপন ক্যাফের সামনেই পেয়ে যাবেন এই আইস পান্ডাটা। তো একদম ইজি একটা লোকেশন। এখানে নিয়ে নিয়েছিলাম তাদের ফিশ টস নিয়ে নিয়েছি আমি, চিকেন কোন অর্ডার করেছি। দেন তাদের ফেমাস যে আইটেম, ভাইরাল আইটেম, সেটা হচ্ছে দিলওয়ালে অর্ডার করে দিলাম। দিলওয়ালের প্রাইস মাত্র 250 টাকা। আর দেখতেই পাচ্ছ যে দিলওয়ালের কোয়ান্টিটিটা কি পরিমাণ। এখানে একটা ডাবের মধ্যে তারা এই কোয়ান্টিটি দিলওয়ালে সার্ভ করে। তো এটা ডাবের মধ্যেই দিয়ে সার্ভ করে দেখে আমার কাছে এটা খুব ইউনিক লেগেছে। আর এই ডেজার্টটা আমি আজ পর্যন্ত কোথাও দেখি নাই, ওনারাই মেবি ফার্স্ট এটা লঞ্চ করেছে। দেখতে কিন্তু বেশ ইয়াম্মি লাগছে। এখন দেখার পালা যে খেতে কেমন। আর প্রাইস যেহেতু এটা 250 টাকা নিয়েছে, এটা 3 লেয়ার হচ্ছে কোকোনাট দিয়ে বানানো হয়েছে, ডাবের পুডিং আর ডাবের যে শ্বাসটা থাকে সেটা, আর কোকোনাট মিল্ক ইউজ করেছে, কোকোনাট মিল্ক তারা আমাকে যা বললো। আর ভিতরে প্রচুর পরিমাণ নাটস দেওয়া। তো এই তো খেয়ে নিলাম, খেতে কিন্তু বেশ মজার ছিল। একদম একটা নারিকেলের ক্রাঞ্চিনেস মুখে চলে আসতেছিল, প্রত্যেকটা বাইটে বাইটে নারিকেল পাচ্ছিলাম, সাথে প্রচুর পরিমাণ নাটস ছিল এবং বেশ ঠান্ডা ছিল। এজন্য খেতে এত মজা লেগেছে। এই গরমের মধ্যে এরকম একটা আইটেম যদি হয়, মজার আইটেম, তাহলে আর কথাই নেই। আমি তো একদম পুরো অর্ধেকটা শেষ করে দিয়েছি, এত মজার ছিল এই দিলওয়ালেটা। তোমরা কে কে খিলগাঁওয়ের আশেপাশে আছো আর দিলওয়ালে ট্রাই করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এত মজার একটা ডেজার্ট, এটা না ট্রাই করে তো পারা যায় না। খুবই মজার ছিল, খুব রিফ্রেশিং ছিল। আমি কিন্তু এই দিলওয়ালে ট্রাই করার জন্য নারায়ণগঞ্জ থেকে সেই খিলগাঁয় চলে গেলাম এই দিলওয়ালে ট্রাই করার জন্য। আর খিলগাঁবাসী কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। এখন ট্রাই করবো তাদের আরেকটা আইটেম। আর তাদের কিন্তু তোমরা অনেক রকমের আইটেম পেয়ে যাবে, জাস্ট এগুলো না, প্রচুর প্রচুর আইটেম আছে। আর অনেক ভিড় থাকে, আমি যা দেখলাম তাদের কিন্তু মানে খুবই হাইপে আছে এই রেস্টুরেন্টটা, আইস পান্ডা তাদের নাম। এখন ট্রাই করব চিকেন কোন। এটার প্রাইস ছিল 160 টাকা। 160 টাকার মধ্যে এই চিকেন কোনটার মধ্যে বেশ পরিমাণ হচ্ছে চিকেন সসেজ, দুনিয়ার জিনিস দেওয়া ছিল, কোনো আলু দেওয়া ছিল না, মানে চিকেন দিয়ে ভরপুর ছিল বলতে গেলে। আর এটা বলতে গেলে একটা কাইন্ড অফ মিট বক্সের মতোই ছিল। আর বেশ রিজনেবল প্রাইস ছিল। এত রিজনেবল প্রাইসের মধ্যে আমি আসলেও এই চিকেন কোনটা খাইনি। আরো খেয়েছি 99 টাকা 100 টাকার মধ্যে, ওইটার কোয়ান্টিটিটাও একদম অল্প ছিল, বাট এইটা একদম মিট বক্স, 250 টাকার মিট বক্সের মতো একদম ভরপুর ছিল। বাট লবণের পরিমাণটা একটু বেশি ছিল, এই জন্য খেতে একটু কষ্ট হচ্ছিল। লবণটা যদি তারা ঠিক মতো করে দিত তাহলে এটা খেতে একটা বেস্ট একটা আইটেম ছিল। নেক্সট যদি তোমরা কেউ যাও একটু বলে দিবা লবণের ব্যাপারটা, কিন্তু খেতে ভীষণ মজার ছিল।
এখন তাদের আরেকটা আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে ফিশ টস। এটা প্রাইস ছিল মাত্র 160 টাকা। 160 টাকার মধ্যে 6 পিস তোমরা পেয়ে যাবে। এখানে ভালো পরিমাণ ডোডি ফিশ ইউজ করেছিল এখানে, তো দেখতেই পাচ্ছ একদম সফট এটা। আর এখন দেখি মেয়োনিজ দিয়ে খেতে কেমন লাগে। তো আমার কাছে এটার টেস্টটা একটু স্মেলি লেগেছিল, আমার কাছে আসলে এই ফিশ টসটা বেশি ভালো লাগেনি, এই জন্য আমি খেতে পারিনি। তো তোমরা যদি পছন্দ করো তাহলে অবশ্যই অর্ডার করে দিবে। আর এই তো আমার এক্সপিরিয়েন্স, খাবার কোয়ান্টিটি কোয়ালিটি সব মিলিয়ে খিলগাঁর মধ্যে বেস্ট ছিল। আর এই আইস পান্ডাতে তোমরা কে কে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খিলগাঁর কে কে আমার ভিডিওগুলো দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবো নতুন সব ভিডিও নিয়ে। Thanks for watching, bye.